সিনেমা হল ভাঙচুর, আহত শাকিব খান। বিস্তারিত আপডেটটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুক্রবার মুক্তি পায় শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব। বাংলাদেশের সকল সিনেমা হলগুলোর মতোই ছায়াবাণী সিনেমা হলেও মুক্তি পায় তান্ডব। হাউসফুল দর্শক, কিন্তু ঘটল অবিশ্বাস্য এক কাণ্ড। ছবি হলে সুন্দর মতোই চলছিল, তবে ছবিটির অর্ধেক চলার পরই হঠাৎ বন্ধ হয়ে যায়। দর্শকরা বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর ছবিটি আবার চলতে শুরু করে। কিন্তু এখানেই শেষ না, ছবির শেষের দিকেও মিউজিক চলে গিয়েছিল। তখন ক্ষুব্ধ হয়ে পড়েন ভক্তরা। বহুদিন পর প্রিয় নায়ককে বড় পর্দায় দেখতে এসে এই অভিজ্ঞতা মানতে পারেননি তারা। সিনেমা হলের বাইরে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর ভাঙচুর। এই বিশৃঙ্খলার মাঝেই দর্শকদের মাঝে ছিলেন শাকিব খান নিজেও। হঠাৎই ধাক্কাধাক্কিতে পড়ে যান তিনি, আহত হন কাঁধে ও পায়ে। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ঘটনা, ভাইরাল হয় ভাঙচুরের ভিডিও। প্রশ্ন ওঠে, কে দায়ী এই বিশৃঙ্খলার জন্য? সিনেমা হল কর্তৃপক্ষ নাকি নিরাপত্তার ব্যর্থতা? তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।